নেশাদ্রব্য খুব খারাপ জিনিস। এর আপনার নেশাদ্রব্য পান করলে আপনার মেন্টালিটি কাজ করবে না। দেখবেন কোনো মানুষ যখন নেশাদ্রব্য পান করে, কাকে কি বলতে গিয়ে কি বলে ফেলে, কাকে গালি দেয়, আবার কাউকে আবার অশ্লীল ভাষায় গালি দেয়। এই জন্য আল্লাহ পাক বলছেন, হে ইমানদারের, তোমরা বেঁচে থাকো খামর নেশাদ্রব্য থেকে। বর্তমান যদি লক্ষ্য করা যায়, যেই যেই প্যাকেটে সিগারেট প্যাকেট বলেন, বিড়ির প্যাকেট বলেন, যাই বললেন বলেন না কেন, সিগারেট প্যাকেটে লেখা থাকে সিগারেটটা স্বাস্থ্যের পক্ষে ডেঞ্জারাস, যেটি খেলে আপনার শারীরিক ক্ষতি করবে, যেটি খেলে আপনার ক্যান্সারের মধ্যে আক্রান্ত হতে পারেন। যিনি প্রোডাক্ট আবিষ্কার করেন, যে ফ্যাক্টরিতে তৈরি হয়, তিনি লিখে দিচ্ছেন ওই কভারের মধ্যে সহ সহভাবে দেখছি। তারপর আমরা কেন সেই জিনিসে ধাবিত, কেন খাচ্ছি? আল্লাহ পাক সেই জন্য মুমিনদেরকে বলছেন, ও মুমিনরা, তোমরা সতর্ক হয়ে যাও যারা ঈমান এসেছো, ওই নেশা দ্রব্য থেকে, অশ্লীলতা কাজ থেকে। যে জায়গায় নেশা দ্রব্য বিক্রি হয় সেটাও নেওয়া হারাম, এবং যে জায়গায় কিনবে সেটাও হারাম। আর যদি বলেন যে মৌলভী সাহেব আমাদের পুরো এরকম চারিদিকে ছড়ে গেছে, কেউ লাখ টাকার বিল্ডিং করছে টাকা দিয়ে, কেউ কোটি কোটি টাকা ইনকাম করছে। জি দেখেন, একটা এক্সাম্পল এটাই দিতে পারি। শুকুরের বাচ্চা হয় পনেরোটা, দশটি, বারোটা করে থাকে কটা? কুকুরের বাচ্চা হয় পনেরোটা, দশটি, পাঁচটা করে বাচ্চা হয়, লাস্ট পর্যন্ত থাকে গরুর শুধু একটি বাচ্চা হালাল, মানুষ খেয়ে গরুটা ভাঙ্গা লোড দেখেন। তাহলে হালালে বরকত আছে, হারামে বরকত নাই। দেখবেন যে অত টাকা ইনকাম করার পরও তার বাড়ি মেনটেন করতে পারে না, কোটি টাকা হারাম উপার্জন করেও সে রোগ বালা মুসিবত তার বাড়িতে বেশি। কেন? আল্লাহ পাক যেই উপর লানত করেছেন, হারাম করেছেন, হারাম দিয়ে কখনো কোটি টাকা হতে পারে না। আর যদি হয়, তার আমলে ধ্বংস হবে না, তার ছেলের আমলে ধ্বংস হবে। আর যদি দেখবেন যে হারাম উপার্জন করেছে, তার ব্যাকগ্রাউন্ডটা একবার চেক করবেন, দেখবেন হয় কোনো না কোনো বিপদে সে পরিণত হয়েই আছে, আছেই।
তা আমাদেরকে অশ্লীলতা কাজ থেকে, পাপাচার কাজ থেকে বেঁচে থাকতে হবে। সেই জন্য আল্লাহ পাক বললেন, ইন্নামাল খামরু ওয়া বিলহিব ইনটাক্সিকুন আমগামবিলি, তোমরা নেশা দ্রব্য থেকে দূরে থাকো। অ্যান্ড গ্যাম্বলিং, মাইসির মানে গেম, গেম থেকে তোমরা দূরে থাকবে, জুয়া থেকে দূরে থাকবে, জুয়া থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। চলেন গেমের ব্যাপারে কিছু কথা বলি। এমন বর্তমান পরিস্থিতি এমন হয়ে গেছে, ডিজিটাল আধুনিক, আমাদের কাছে অ্যান্ড্রয়েড মোবাইল থেকে শুরু করে বিভিন্ন ইন্টারনেট থেকে শুরু করে বিভিন্ন অ্যাপস ছড়িয়ে আছে আমাদের কাছে। আমরা কেউ ওর মধ্যে থেকে টাকা উপার্জন করছি, কেউ আবার ওটি থেকে ভালো জ্ঞান অর্জন করছি, কেউ ওটি থেকে ভালো পথে লাগাচ্ছি। আজ আপনার ছেলেকে যিনি ফেসবুকের প্রতিষ্ঠাতা, যিনি ফেসবুক আবিষ্কার করেছেন, উনি বলছেন আমার ছেলেকে আঠারো বছর ছাড়া মোবাইল ইউজ করতে দিইনি। অর্থাৎ আপনার ছেলে আপনার ছেলে আজও ছোট অবস্থায় মোবাইল জুড়ে দিচ্ছেন, মোবাইল ছাড়া খাবার খেচ্ছে না, বিভিন্ন আপনার বাদ্যযন্ত্র দিয়ে দিচ্ছেন। নষ্টটা কে করছে? যে গার্জেন, উনি নষ্ট করছেন। আপনার ছেলেকে মোবাইল দিয়েছেন, মোবাইল দিয়ে দেখেন কি দেখছে। আপনার ছেলে আজ যদি পড়ালেখা করার পরে এপিজে আব্দুল কালামের মতন এরকম একজন সাহসী টিচার হবে, এরকম একজন শিক্ষক হবে যে সঠিক পথে সন্ধান জ্ঞান দিবে, জ্ঞান উপার্জন করে মানুষ সঠিক পথে নিসবে। আজ সেই ছেলের ভবিষ্যৎটাকে, সেই ছেলের জীবনটাকে নষ্ট কে করছে? গার্জেন করছে। এই জন্য গার্জেনকে সতর্ক থাকতে হবে। আপনার ছেলেকে মোবাইল কিনে দিয়েছেন, ভালো কথা। আপনার ছেলেকে মোবাইল দিয়েছেন, ভালো কথা। শুনুন, আপনার ছেলে দেখেন কোথায় চ্যাটিং করছে, কার সাথে কথা বলছে, আপনার ছেলে চলে গেছে ওদিকে দেখুন। যদি আপনার টাকা গেছে যাক, আপনার পয়সা গেছে যাক, যাওয়ার পরে আপনার ছেলেকে ফিরিয়ে নিয়ে ফিরিয়ে নিয়ে শুনুন, চরিত্র যদি নষ্ট হয়ে যায় হাজার কোটি টাকা দিয়েও ফিরে যাওয়া যাবে না। সেই জন্য নিজের ছেলেকে, নিজের সন্তানকে যত পারা যায় ওই সব খারাপ কাজ থেকে ওদিক থেকে ফিরে নিয়ে আসার চেষ্টা করতে হবে। আপনার ছেলেকে সঠিক শিক্ষা দিতে হবে। এই জন্য শিক্ষার আমাদের দুর্বল, শিক্ষা সঠিকভাবে দিতে পারি না। শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড।
মেরুদণ্ডই যদি মরে যায় তাহলে জাহিলিয়াত পরিণত হবে সমাজে। এই জন্য শিক্ষাকে জারি রাখার জন্য কোটি টাকা প্রয়োজন হলে ব্যয় করতে হবে। শিক্ষাকে জারি রাখার জন্য হাজার টাকা চলে গেল আপনাকে শিক্ষার পেছনে খরচ করতে হবে। আর এই জন্য গার্জেনকে একবারে স্ট্রং হয়ে থাকতে হবে, এদিক থেকে ওদিক যেন ছেলে না যেতে পারে। শুনবে না মানে কথা মুহূর্তের মধ্যে শুনবে গার্জেনের কথা, এক চুল পরিমাণ ওদিক যাবে না। এটাই হচ্ছে গার্জেন। আজ বলছেন যে আমার ছেলে বড় হয়ে গেছে, আজ নামাজ আসতে পারে না। কেন? আপনার বাপ নামের কলঙ্ক আসবে না কেন? যদি সাত বছর হয়ে যায় ট্রেনিং দাও সন্তানকে, ট্রেনিং দেওয়ার পরে না আসে, দশ বছর যদি না আসে তাহলে পিটিয়ে তাকে এখানে নিয়ে এসো, নামাজ পড়াও। আর যদি না আসে সমস্ত সম্পর্ক ছিন্ন করে দাও, জমির ভাগ পাবে না, টাকার ভাগ পাবে না, সলাত আদায় করতে হবে। আসবে না মানে আসবে, নিজের গার্জেনকে স্ট্রং থাকতে হবে। যাই হোক, আমি ওদিকে যেতে চাইছিলাম, তো বিষয়ের পরিপ্রেক্ষিতে ওদিকে যেতে হলো। আমাদেরকে অশ্লীলতা কাজ থেকে বিরত থাকতে হবে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন মাইসির আল খামর বললেন, আল মাইসির বললেন আনসাব। আনসাব মানে স্টোন, মূর্তি পূজা করা। মূর্তি পূজা করা। আল্লাহ রসুল বলছেন এমন এক সময় আসবে কিছু ইমানদার, কিছু আলেম ওলামা এরকম থাকবে, মূর্তি পূজা করবে। আজ দেখুন হিন্দুর জায়গায় বহুত বহুত আলেমকে দেখা যায়, সেখানে গিয়ে মূর্তি পূজার অনুষ্ঠানে সংযুক্ত আছে, সেখানে গিয়ে মূর্তি পূজা করছে। এমন সময় আসবে আর চলে এসেছে, দেখুন করছে না, ভরি ভরি জায়গা দেখেন, মোবাইলটা খুলবেন দেখবেন এমন হুজুর, সে শিক্ষিত, পিএইচডি করেছে, আরবিকে পিএইচডি করেছে, সায়েন্সের ওপর ডিগ্রি হাসিল করেও তারপরে বলে শিক্ষিত আমি, সেখানে গিয়ে মূর্তি পূজার কাছে গিয়ে সংযুক্ত থাকছে। আমাদেরকে বিরত থাকতে হবে এইসব মূর্তি পূজা থেকে। কথা গেল তিনটি গেল। চার নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল খামরু আল মাইসির আনসাব রিজসুম মিন আমালিস শাইতান। তারপর বললেন ভাগ্য নির্ণয় করা। ভাগ্য নির্ণয় আমাদের কাছে যদি কোনো গণক আসে, হাত দেখে বলে ভবিষ্যতের কথা, এরকম ভাবে দেখে বলে তোমার অমুক দিনে অমুক কিছু হবে, অমুক দিনে তোমার এরকম আয় হবে, এরকম বিভিন্ন ভাবে বলে। তাকদীরের মালিক হচ্ছে আল্লাহ, তাকদীর লিখে দিয়েছেন কার কোথায় কি হবে। ও ভবিষ্যতের কথা বলতে পারবে না, ভবিষ্যতের কথা যদি বলতে পারে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না কার ভবিষ্যতে কি হবে।
সেই জন্য আল্লাহ পাক ইমানদারদেরকে বলছেন যে তোমরা ওই সব কাজ থেকে বিরত থাকো, অশ্লীলতা কাজ থেকে, বেহায়াপনা কাজ থেকে। এই ব্যাপার আরো হাদিস ছিল, টাইম স্বল্পতম, সেই দিকে যেতে চাই না। আল্লাহ যেন আমাদেরকে সঠিকভাবে দিনের রাস্তায় চলার তৌফিক দান করুক এবং পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে এবং সঠিকভাবে দিনের খিদমত করে কাজ করে যেন আমরা বিদায় নিতে পারি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। আল্লাহ যারা সালাত আদায়।